অনেক সরকারি কর্মচারী কর্মবিরতি করছেন, তারা কি সরকারি বেতন নেবেন না? ধর্ণা মঞ্চ থেকে প্রশ্ন কাঞ্চনের। আরজিকর কাণ্ডে এই দোষীদের শাস্তির দাবিতে জেলায় জেলায় বিক্ষোভের ছবি তৃণমূলের। সেরকমই রবিবার সকালে অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে কোন্নগর শহর নবগ্রাম মহিলা তৃণমূলের উদ্যোগে ধর্ণা মঞ্চ করে বিক্ষোভ দেখায় তৃণমূল কর্মীরা। সেখানে উপস্থিত ছিলেন উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিক। ধর্ণা মঞ্চ থেকে বিধায়ক কাঞ্চন মল্লিক বলে, আমরা দোষীর ফাঁসির দাবি জানাচ্ছি, কিন্তু এখন সিবিআই তদন্ত করছে, দেশের সর্বোচ্চ আদালত নিজে এই মামলার ইয়ে করছে, তাতে বিভ্রান্তি বিশৃঙ্খলা তৈরি করার মানেটা কি? তিনি আরও বলেন, আমি জানতে চাইছি নবান্ন অভিযানের অর্ডার কেন? নবান্ন থেকে দোষীর শাস্তির অর্ডার হবে? আমার তো মনে হয় সেটা নয়। মূল বিষয় হচ্ছে অভিমুখটা পাল্টে দিচ্ছেন। অনেকেই শুনছি পুজোর অনুদান নেবেন না, সেটা যে তার ব্যক্তিগত মতামত। সরকারি কর্মচারী কর্মবিরতি করছেন, তারা কি সরকারি বেতনটা নেবেন না? পুজোর বোনাস দেওয়া, তাহলে কি সেগুলো প্রত্যাখ্যান করবেন তো? এই দিন ধর্ণা মঞ্চ থেকে একাধিক প্রশ্ন ছুড়ে দেন উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিক।
আমরা প্রথমেই কথা বলি, আরজিকরের যে ঘটনাটি ঘটেছে এটা অত্যন্ত বর্বরোচিত, নিন্দনীয়, বলার ভাষা নেই, এত খারাপ একটা ঘটনা। এবং বিশ্বাস করুন, আমি একজন সচেতন মানুষ হিসেবে বলছি, আমার বাড়িতেও স্ত্রী আছেন, মা আছেন, দিদি আছেন, বোন আছেন, তারা সবাই মেয়ে। যতটুকু মানুষের চামড়া এবং মনুষ্য রক্ত বইছে, তাতে আমি সর্বান্তকরণে চাই যে দোষীর মানে সাংঘাতিকতম শাস্তি হোক, দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এমন শাস্তি হোক যে শাস্তি দেওয়ার ফলে যে যে পশুরূপী মানুষরা চারিপাশে ঘুরে বেড়াচ্ছে তারা ধর্ষণ তো দূরের কথা, এটা চিন্তা করলেও যাতে তাদের হাত পা কেঁপে ওঠে, এটা চাইছি। যখন ঘটনাটি ঘটে তখন সত্যি কথাই প্রথমে সঞ্জয় রায় গ্রেপ্তার হন, কলকাতা পুলিশ তাকে গ্রেপ্তার করেন এবং তারপরে মানুষরা বলেন যে কলকাতা পুলিশের তদন্তভার থেকে এটাকে সিবিআই এর তদন্তভারে দিতে হবে, সিবিআই এর হাতে কেসটা তুলে দিতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু 2 সেকেন্ডও সময় নেননি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, যদি মনে শাস্তি, দোষীর শাস্তির জন্য যে কোনো এক্সটেন্ট অব্দি যাওয়া দরকার। সঙ্গে সঙ্গে সিবিআই কেসটা হ্যান্ডওভার করেছেন, এখন সেটা বিচারাধীন। এবং ভারতের সর্বোচ্চতম মহামান্য আদালত সুপ্রিম কোর্ট ইন্টারভেন করছেন, এর থেকে বড় আর কিছু হতে পারে না। এখন আন্দোলনের অভিমুখটা কি ছিল যে বা আছে, যে দোষীর শাস্তি চাই অতি সত্বর এবং দৃষ্টান্তমূলক। কিন্তু বিরোধী পক্ষরা যদি সেই আন্দোলনটাকে অন্যদিকে তার অভিমুখ পাল্টাতে যায়, তাহলে গণ্ডগোল। সিবিআই কেন্দ্রীয় শাসিত বা কেন্দ্রের অধীনে একটি এজেন্সি, রাজ্য সরকারের না, নাম্বার ওয়ান। নাম্বার টু, সঙ্গে রয়েছেন ভারতবর্ষের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। 18 দিন হয়ে গেল। বিচারাধীন মামলায় আমি কোনো মন্তব্য করব না, কিন্তু দুটো তিনটে প্রশ্ন থাকে। প্রশ্নটা হলো যে আচ্ছা, যদি মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনকে সিবিআইয়ের হাতে কেসটা না তুলে দিতেন বা বলতেন যে সিবিআই কেসটা না করুক, এটা যদি না বলতেন তাহলে কি হতো? তাহলে বিরোধী পক্ষ এবং জনগণরা বলতে শুরু করতেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মদতপুষ্ট কলকাতা পুলিশ, সে এই তদন্ত দীর্ঘায়িত করছে। সেটা হয়নি। সিবিআইয়ের হাতে তদন্ত, সর্বোচ্চ আদালত ইন্টারভেন করছে, তাতেও মিছিলের নাম করে যে অশান্তি, বিভ্রান্তি, বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, এটার কি কোনো দরকার আছে? আচ্ছা, এই অশান্তি, বিভ্রান্তি এগুলো করলে কি দোষীর শাস্তি কাল হবে? হবে না তো। আচ্ছা, এই নবান্ন চলো বলা হচ্ছে, নবান্ন অভিযান, লালবাজার অভিযান। আচ্ছা, লালবাজার কি দোষীর শাস্তি বিধান করবেন? করবেন না। মানে আমি আমার প্রশ্ন বলছি, আমি বলছি এক মিনিট।
মানে রাজনীতিটা বেশি হচ্ছে।
নবান্ন চলো। আচ্ছা, নবান্ন থেকে কি বেরোবে? নবান্ন থেকে কি দোষীর শাস্তি বেরোবে? অর্ডার হবে? হবে না। তাহলে বিষয় থেকে বিষয়ের অভিমুখটা পাল্টে দেওয়া হচ্ছে, সেটা নয়। মমতা বন্দ্যোপাধ্যায় কেন, সেটা আমরা যারা আমরা চাইছি দোষীর অতি সত্বর শাস্তি হোক। 18 দিন হয়ে গেছে, তাহলে আন্দোলনটা যদি সিজিওর দিকে হচ্ছে না কেন? মানে এটা আমার প্রশ্ন, আমি বলছি না হোক, আমার প্রশ্ন। আচ্ছা, সিজিওর দিকে কেন অভিযান হচ্ছে না? কেন সিআই কেন এত দেরি করছে, এই নিয়ে মিছিল হচ্ছে না? সেটাই তো হওয়া উচিত। তদন্ত তো এখন সিবিআই করছেন। তাহলে আমরা চাইছি এমন একটা আইন হোক যে ধর্ষণ বা ধর্ষকের শাস্তি ফাঁসি, যেটা হলে একটা দৃষ্টান্ত হবে যে না, এটা করতে গেলে আমি 10 বার ভাববো, অন্তরাত্মা কেঁপে উঠবে। এটা কি দোষের? আজকে এই আন্দোলনের নাম করে ডাক্তারেরা কর্মবিরতি করছেন। আচ্ছা, আমায় একটা কথা বলবেন, সবাই তো বলে ডাক্তার মানে ভগবান। সাধারণ গ্রাম থেকে আসা মানুষ, অনেক দরিদ্র মানুষ যারা চিকিৎসার জন্য ছুটে আসছেন ডাক্তার ভগবান ভেবে। আপনারা আন্দোলন করুন, আপনারা সব করুন, আপনারা শাস্তি চাইছেন, কিন্তু সাধারণ রুগীরা কি অপরাধ করেছে? মুমূর্ষু রুগীগুলো কি অপরাধ করেছে? এমন কোনো কাজ আপনাদের করা উচিত নয় যাতে পরবর্তীকালে ডাক্তার ভগবান বলতেও 10 বার ভাবনা চিন্তা করতে হয়।
দেখুন, আমাদের গণতান্ত্রিক দেশ, সবাই নিজেদের সার্বভৌমত্ব, যে যার মন্তব্য, যে যার কাজ করতে পারেন। সবাই যেরকম অনেকেই শুনছি সরকারি দুর্গাপুজোর অনুদান নেবেন না বলেছেন, সেটা তাদের ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত সিদ্ধান্ত, ভালো। তা যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন, তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো, না নিচ্ছেন না? মানে আমার প্রশ্ন, বোনাস টোনাস যে হয় তো সরকারি ক্ষেত্রে, সেটা নেবেন তো, না নেবেন না? মানে আমি এমনি প্রশ্ন। আচ্ছা, ধরুন যারা বলছেন এই আমাদের ফেটার নিয়ে এদিক চারিদিক থেকে, তারা যারা সরকারি কোনো পুরস্কার বা ইত্যাদি নিয়েছিলেন, তারা ফেরত দেবেন? বলুন, ফেরত দিয়ে দিচ্ছি। কেননা যদি আপনাদের কোনো সার্বভৌম দেশ, গণতান্ত্রিক অধিকার আছে আপনাদের, তাহলে বলুন ফেরত দিয়ে দেন। এত সত্ত্বেও আমরা আবার বলছি, আমরা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি এবং সেই আইন চাইছি যে শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু আর